Hello everyone, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আজ হচ্ছে কলেজে ফ্রেশার্স welcome, আমাদের MA first ইয়ারের ফ্রেশার্স। তো আজ সেখানেই যাব। তো একেবারে রেডি হয়ে কলেজে গিয়ে তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। সো ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। গত 19শে ডিসেম্বর মঙ্গলবার আমাদের University-তে আমাদের জন্য দাদা দিদিরা ফ্রেশার্স ওয়েলকামের আয়োজন করেছিল। তো সেখানে যেতে আমার সেদিন অনেকটাই দেরি হয়ে গেছিলো। দেরিতে গেছিলাম কিন্তু প্রোগ্রামটাও একটু দেরিতে শুরু হয়েছিল। তবে যখন যাই আমি ক্লাসে তখন দেখি যে শুরু হয়ে গেছে। স্যারেরা বক্তব্য দিচ্ছিলেন প্রথমেই, আর একটা স্যারকে তখন বরণ করে নেওয়া হচ্ছিল। রুমটা দেখতে খুবই সুন্দর লাগছিল, দাদা দিদিরা খুব সুন্দর করে ডেকোরেশনটা করেছিল, বেশ ভালো লাগছিল। আর তারপর স্যারদেরকে বরণ করে নেওয়ার পরে আমাদের উদ্বোধনী সঙ্গীতটা শুরু হয়ে যায়। এইভাবে সুন্দর একটা সরস্বতী বন্দনা দিয়ে আমাদের উদ্বোধনী সঙ্গীতের দ্বারা আমাদের পুরো প্রোগ্রামটা শুরু হলো। আর তারপর এই টিচার, যিনি আমাদের University-র আমাদের সংস্কৃত ডিপার্টমেন্টের সর্বপ্রথম টিচার ছিলেন, তিনি এখন রবীন্দ্র ভারতীর টিচার, তো তিনি বক্তব্যটা দিলেন। তারপর আমাদের HOD একটি গান শোনালেন। স্যার বলছিলেন আমি একদমই গান পারি না, একটা তোমাদের কবিতা শোনাবো। যাই হোক, স্যারের গানের গলাটা কিন্তু খারাপ নয়, খুব ভালো। মিউজিক ছাড়া স্যার খুবই ভালো গানটা শোনালো, গাইলো। তা আমাদের ভালোই লেগেছে, খারাপ লাগেনি। স্যার একটু মজা করেই বলছিলেন আর কি। আর এটা তো মিউজিক ছাড়া, সেই হিসেবে খুবই ভালো ছিল।
দীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, প্রদীপ শিখা সম কাঁপিছে প্রাণ মম, তোমায় হে শূন্য বন্দিতে সঙ্গীতে অঞ্জলি লহ মোর, সঙ্গীতে অঞ্জলি লহ মোর। তোমার দেবালয়ে কি সুখে কি জানি দুলে দুলে ওঠে আমার দেহ খানি।
তারপর আমাদের এই স্যার গান করলেন, তারপর আমাদের আরও একটি টিচার গান করবেন। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো।
ধরতে পারলে মন বেরি। ওই আমি ধরতে পারলে মন বেরি। দিতাম পাখির পায়, কেমনে আসে যায়। খাঁচার ভিতর পাখি কেমনে আসে যায়। তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি, দিতাম পাখির পায়। কৃষ্ণ রে বুঝাইয়া মুই রাধা মইরা যাই ঘুরে। কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কইও গিয়া। ভ্রমর কইও গিয়া, শ্রীকৃষ্ণ কি ছেদের গহনা? অঙ্গ যায় জ্বলিয়া রে, ভ্রমর কইও গিয়া। আগে যদি জানতাম রে ভ্রমর, যাইবারে ছাড়িয়া। আগে যদি জানতাম রে ভ্রমর, যাইবারে ছাড়িয়া। মাথার কেশ দুই ভাগ কইরা।
রাখিতাম বান্ধিয়া রে ভ্রমর কইও গিয়া।
যখন থেকে এই গানটা শুরু হয়েছে, মানে এই গানের আয়োজন, ব্যান্ড, পুরো গিটার, সমস্ত কিছু এলো, পুরো স্টেজের মানে একটা অন্য পরিবেশ সৃষ্টি হয়ে গেলো। তখন থেকে তো মনে হচ্ছে যেন আমরা স্টেজ শো দেখতে এসেছি কোথাও, এরকম মানে ফিল হচ্ছিলো আমাদের। তা আমাদের স্যারেরা এত ভালো গান করছিল, কী বলবো। এরপর আরও একটা স্যার গান করবেন, তো তোমরা শোনো। গানটা করার পর স্যার মিটিংয়ে যাওয়ার ছিল, স্যার তাড়াহুড়ো করছিল, অনেকটা গান শোনালো আমাদের। তারপর স্যার যাওয়ার সময় সকলে বলছে স্যার আরেকটা গান, স্যার আরেকটা গান, এরকম করে করে স্যারকে আটকে রেখেছিলো। তারপর অবশেষে স্যারের গানে মেতে সবাই নাচতে শুরু করে দিল। মানে এতটাই ভালো পরিবেশ সৃষ্টি হয়েছিল না, মানে বলে বোঝাতে পারবো না, এত দারুণ লাগছিলো।
A few moments later.
গান শেষ হয়ে যাওয়ার পর আমাদের বরণ পর্ব শুরু হলো। ওইদিকে দিদিরা কেউ স্টুডেন্টদেরকে গাছ দিচ্ছে, কেউ ফাইলটা দিয়ে দিচ্ছে, আর এদিকে একটা দিদি চন্দনের ফোঁটা সবাইকে লাগিয়ে দিচ্ছিলো। তো সকলকে দেওয়া হলো। আর এখানে অনেক রকমের ফুলের গাছ নিয়ে আসা হয়েছে।
তো সকলকে এরকম করে দেওয়া, এইসব দেওয়ার পর মিষ্টির প্যাকেট দেওয়া হলো। তাতে অনেক কিছুই ছিল, সেটা পরে তোমরা জানতে পারবে, তোমাদেরকে জানাবো। তো এই যে আমাকেও সব কিছু দিল, এটা হচ্ছে আমার জিনিস, সকলেই পেলো। এভাবে আমাদের বরণ করে নেওয়া হলো। তারপর একটি সুন্দর নৃত্য পরিবেশন হয়ে যাওয়ার পর দুটো স্টুডেন্ট সংস্কৃতে একটা গান করেছিল, খুব সুন্দর গান, সেটাও তোমাদেরকে শোনাবো অবশ্যই।
দিদি দাদাদের অনেক ধন্যবাদ আমাদের এই অনুষ্ঠানটি এত সুন্দরভাবে পালন করার জন্য।
তারপর কিছুক্ষণ পর বাইরে যাচ্ছিলাম, বান্ধবী ডাকলো ছবি তোলার জন্য। আর এদিকে ফটোশ্যুট শুরু হয়ে গেছে, দেখতে পেলে তোমরা। তারপর আমরাও একটু ফটোশ্যুট করে নিলাম। আর ভিডিওগুলো তোমরা আমার ইনস্টাগ্রাম আইডিতে পেয়ে যাবে, এখনও আমি পোস্ট করিনি, তবে পরবর্তীতে করবো অবশ্যই।
A few moments later.
আমাদের ফটোশ্যুট শেষ হয়ে যাওয়ার পর রুমে গিয়ে দেখি দাদার গান শুরু হয়েছে। তখন কয়েকটা গান শোনার পর এমন হলো, এতই ভালো লাগছিলো যে বাড়ি যেতেও ইচ্ছা করছিলো না। যাই হোক, তারপর বাড়ি ফিরে গেলাম। আর যেহেতু সময় ছিল না তাই টিফিনটাও খাওয়া হয়নি, তাই বাড়ি গিয়েই প্যাকেটটা খুললাম। আর এই যে প্যাকেটের ভিতর এত কিছু রয়েছে, এই যে অর্ধেক মিষ্টিটা সেটা আমি আগেই খেয়ে নিয়েছি। আর আমাদের ডিপার্টমেন্টে নাকি এরকম চারা গাছই দেওয়া হয়, গোলাপ ফুল দেওয়া হয় না। কারণ এই চারা গাছ দেওয়ার মানেটা হচ্ছে এই চারাটা বেড়ে ওঠার সাথে সাথে আমরাও এক ধাপ করে জীবনে এগিয়ে যাব, আমরাও বড় হব। আর এখানে এই দুটো জিনিস দেওয়া হয়েছে। অনেক অনেক মজা করেছি, খুব ভালো লেগেছে। সো টাটা, ভিডিওটা এখানে শেষ করছি।